এবার এবার নাও।
Thank you.
Tomato ডালটা আমি করছি, দেখবে কি সুন্দর হয়।
একেবারে কচি কচি ঝিঙে আনা হয়েছে বাজার থেকে ঝিঙে পোস্তর জন্য।
আজকে শক্তিগড়ের মতো রান্না করছি,
মা হচ্ছে পোস্তর দেশের লোক, বুঝলে?
মামার বাড়ির মতনই আজকে রান্না করেছি পোস্তটা।
হুম।
চিকেন অমলেট তৈরি হয়ে গেল।
আর এগুলো গরমই খেতে হবে, একদম অন্যই টেস্ট।
হুম।
নমস্কার সকলকে কৃষ্ণা রান্নাঘরে স্বাগত জানিয়ে আজকে রান্নাবান্না শুরু করব। আর আজকে একদম সিম্পল একটা থালি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি দুপুরের লাঞ্চের জন্য। আর তাতে কিন্তু ইউনিক একটা রান্না থাকছে। দুটো রান্না থাকছে আমাদের সকলেরই জানা, কিন্তু একটা রান্না থাকছে পুরো ইউনিক। ওটা হলে আলাদা করে কিচ্ছু লাগবে না, একদম দুপুরে সকলে মিলে পেট ভরে ভাত খেয়ে নেবে। তো চলুন রান্নাবান্না শুরু করে দিই। হ্যাঁ, রান্নাটা শুরু করার আগে আপনাদের বলেই দিই যে আজকে কী কী রান্না হবে। আজকে হচ্ছে টমেটো ডাল হবে, আর সাথে থাকছে বাঙালির প্রিয় ঝিঙে আলু পোস্ত, আর তার সাথে যে ইউনিক রান্নাটা সেটা হচ্ছে চিকেন অমলেট। একদম গরম গরম চিকেন অমলেট যদি একটা পাতে পড়ে, ব্যাস ওই ডাল আর পোস্তর সাথে আর কিচ্ছু লাগবে না। বাড়িতে যদি কোনো অতিথি চলে আসে, অল্প একটুখানি চিকেন আর কয়েকটা ডিম দিয়ে এই অমলেটটা বানিয়ে দিতে পারবেন, তো তারা এত তৃপ্তি করে খাবে এবং আপনার নামও করবে। আলাদা করে ডিমের তরকারি বা আলাদা করে মাংস এসব কিছু রান্না করে দিতে হবে না, ওই রান্নাটা হলেই ব্যাস, আলাদা করে আর কিছু লাগবে না। তো চলুন রান্না বান্না শুরু করে দিই। ওখানেতে আমাদের বুবলু সোনা আর মা দুজনে তো কাজ শুরু করে দিয়েছে। ও বুবলু সোনা, কি করছো তুমি?
ও পাতা,
ও ও বাবা, কারি পাতা তুলে নিয়ে গিয়ে বুবলু সোনা ধুয়ে বাটিতে রেডি করে দিয়েছে।
হ্যাঁ, ধুয়ে ফেলেছে।
এখানে এলে দুটো চারটে পাথর দরকার।
তুমি মামা কথা দাও, আমি খাতাটা করে নিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, আমি রান্না করছি, তুমি পাথর কুড়ো।
ঠিক আছে, bye bye.
Bye bye.
Bye bye.
Good night.
যখন তখন গুড নাইট, এই তো সবে সকাল হলো রে। গুড মর্নিং বল সবাইকে।
কোন পাতাটা
কোথা কোন দিকে আছে পাতা?
তুমি কার জন্য ফুল এনেছো?
মায়ের জন্য এটা দিব।
মায়ের জন্য ফুল এনেছো? দাও, পাতাগুলো ছিঁড়ে পরিষ্কার করে দিচ্ছে গো।
হুম।
এবার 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 নাও।
Thank you, thank you, thank you.
খেয়েছি, এবার নাও। এটা কি?
কি সুন্দর ফুলটা, তুমি ওদের গাছ থেকে তুলে নিয়ে এলে ফুলটা?
হ্যাঁ
ও আচ্ছা, thank you.
আবার আনবো।
না না, আর আনতে হবে না, গাছেতে ভালো লাগছে ফুলগুলো, থাক, একটা নিয়ে এসেছো, আর আনতে হবে না, এতেই মা খুশি। ঠিক আছে?
এটা
হ্যাঁ, পাথর নিয়ে তুমি ওখানে খেলা করো, আমি সবজিগুলো কুটি। একেবারে কচি কচি ঝিঙে আনা হয়েছে বাজার থেকে ঝিঙে পোস্তর জন্য। এখন এই ঝিঙেগুলো কেটে নেব।
আই কোথায় কি
ঝিঙে যত কচি হবে তত খেতে টেস্টি হয়। ঝিঙে যদি একটু পেকে যায় আর ভালো লাগে না সেটা খেতে, সেই জালি জালি মতো হয়ে যায় ঝিঙেটা।
আমি বাঁচি।
বুবলুকে হেল্প করছে নাকি ঠাকুমাকে উনুন ধরাতে?
হ্যাঁ হ্যাঁ,
এইটা করে যায় উনুন ধরাটা।
আচ্ছা আচ্ছা, ও কত কাজ করে গো, আমার আর চিন্তা নেই, আর দুই মেয়েই আমার সব করে দেবে।
না, হ্যাঁ।
এটা কি?
জয় গুরু।
বুবু তুমি বাড়ি যাও, গিয়ে চান টান করে নেবে। আকাশে খুব মেঘ ধরেছে, বৃষ্টি এসে যাবে এক্ষুনি। যাও, পিসিদা এসেছে, পিসিদার সাথে বাড়ি চলে যাও। Tata, bye bye. হ্যাঁ বাই বাই, হ্যাঁ যাও, গুড গার্ল, বাহ,
এই তো ভাইও নেই।
মাকে টাটা দিয়ে তো।
টাটা।
একটু নুন দিয়ে ডালটা সেদ্ধ করে নিয়ে, খুব ভালো ডাল, ডালটা সেদ্ধ হয়ে গেছে। সর্ষের তেল। টমেটো ডালটা আমি করছি, দেখবে কি সুন্দর হয়। ফোড়নে দিচ্ছি শুকনো লঙ্কা, কালো সর্ষে, কারি পাতা। ফোড়নটা হয়ে গেছে, এবার টমেটো কুচিয়ে দিচ্ছি, 3টে কাঁচা লঙ্কা চেরা। টমেটোটা ভাজতে ভাজতে একটু নুন হলুদ দিয়ে দিচ্ছি। টমেটোটা একটু নাড়াচাড়া করে নিয়ে ডালটা ঢেলে দিচ্ছি। টমেটো ডালটা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। এবার পরের রান্নাটা করব। কড়াই সর্ষের তেল দিলাম। এবার ফোড়নে দিচ্ছি কালো জিরে, গোটা আসছে কাঁচা লঙ্কা। ফোড়নটা হয়ে গেছে, এবার আলু কাটাগুলো দিয়ে দিচ্ছি। আজকে যে পোস্তটা রান্না করছি, আজকে শক্তিগড়ের মতো রান্না করছি। আমার বাপের বাড়িতে শক্তিগড়, তোমরা তো জানো।
মামা শ্বশুর বাড়ি শক্তিগড়, সেখানে স্টাইলে আজকে মা রান্না করছে। আর ওখানে পোস্ত খেতে সবাই প্রচুর ভালোবাসে, আমরা গেলেও পোস্ত রান্না করে।
হ্যাঁ, কিছু তরকারি হোক আর নাই হোক, পোস্তটা ঠিক হবে। আলু ভাজা হয়ে গেছে, এবার ঝিঙেটা দিয়ে দিলাম। আলু ঝিঙে ভালো করে ভেজে নিয়েছি, এবার পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। পোস্ত বাটার জলটা দিয়ে দিচ্ছি, আর একটু সাদা জল দিচ্ছি। আজকে আর পোস্ত হলুদ দেবো না, সাদা পোস্ত হবে।
দেখি ঢাকাটা খুলে কতটা সেদ্ধ হলো। ঝিঙে আলু সেদ্ধ হয়ে গেছে, এবার পোস্ত দিয়ে দেবো। সামান্য একটুখানি চিনি দিচ্ছি, স্বাদটা ভালো হবে বলে। এবার সব শেষে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে নামিয়ে নেবো। পোস্ত বেশিক্ষণ ফোটালে তার স্বাদ নষ্ট হয়ে যায়। শক্তিগড়ের মতো পোস্ত রান্না হয়ে গেল।
কড়াইতে জল দিয়ে ওর মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ। চিকেন অমলেট বানাবো, তো তার জন্য এখানেতে হাড় ছাড়া চিকেন নেওয়া হয়েছে। আর এবার চিকেনটা সিদ্ধ করতে দিয়ে দিচ্ছি। 1 চামচ লবণ। 10-15 মিনিট ঢাকা দিয়ে দিয়েছিলাম। চিকেন সিদ্ধ হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। চিকেনটা একটু ঠান্ডা হয়ে গেছে, এবার এইভাবে আমি হাত দিয়ে একটু ভেঙে ভেঙে নিচ্ছি। এইরকম একটু ছোটো ছোটো করে টুকরো করে নিতে হবে। এই যে এরকম ভেঙে ভেঙে নিলেই এত ছোট্ট ছোট হয়ে যাচ্ছে, এত সুন্দর সিদ্ধ হয়েছে।
ছোট্ট ছোট্ট করেই কুচোচ্ছি। হ্যাঁ, এই পেঁয়াজের সঙ্গেই রেখে দিলাম। এদিকে তোমারও হয়ে গেছে মাংস কুচোনো।
কড়াইতে সরষের তেল দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে লঙ্কা পেঁয়াজ কুচানো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ লঙ্কা 1 মিনিট মতো ভেজে নিয়ে এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এবার দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, লবণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর অল্প করে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো। 3-4 মিনিট মশলাটা কষিয়ে নিয়ে এবার সেদ্ধ করা চিকেনটা দিয়ে দিচ্ছি। কষাতে কষাতে সামান্য একটুখানি জল দিয়ে দিয়েছিলাম। এবার আমি মিনিট 5-এর জন্য একটু ঢাকা দিয়ে দেবো। এই যে জল জলে ভাবটা আছে এটাকে একটুখানি আমি শুকিয়ে নেব আর একটু নাড়াচাড়া করে এরকম শুকনো শুকনো করে চিকেনটাকে রান্না করে নিতে হবে। এটা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। ডিমের মধ্যে অল্প করে একটু লবণ দিচ্ছি, একদম সামান্য। একটু ফেটিয়ে নিয়ে এবার এই রান্না করা চিকেনটা দিয়ে দিচ্ছি ডিমের মধ্যে। আবারও ভালো করে ফেটিয়ে নেব। ভালো করে ফেটিয়ে নিয়েছি। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এবার এক হাতা এই ডিমগুলো দিয়ে দিচ্ছি। এপিট ওপিট উল্টে একটু লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। চিকেন অমলেট তৈরি হয়ে গেল।
তোমার সব ভাজা হয়ে গেল, এবার সব গরম গরম ভাজা খাওয়া হবে।
নুন আর তেল দিয়ে একটুখানি কাঁচা পোস্ত মেখে নিয়েছি। মায়ের আর আমার দুজনের একটু কাঁচা পোস্ত খাওয়ার ইচ্ছা হয়েছে। মা তুমি নেবে নাকি একটু?
দাও দেখি,
কেন এটা তোমার। দেখো কাঁচা পোস্ত খেয়ে কেমন দেখো।
ভালো লাগবে দেখ।
মা বললো খেয়ে দেখো পেট ঠান্ডা থাকবে। আমি কিন্তু সত্যি কথা বলছি আজকে ফার্স্ট টাইম কাঁচা পোস্ত খাচ্ছি।
এবার পান্তা ভাত আবার আরও বেশি ভালো লাগবে।
খেয়ে দেখতে হবে তো।
যখন পান্তা ভাত হবে তখন দেখবে।
ভালো লাগছে তো।
মা হচ্ছে পোস্তর দেশের লোক, বুঝলে?
মামার বাড়ির মতনই আজকে রান্না করেছি পোস্তটা, সাদা পোস্ত, হলুদ ফুলুদ দিইনি কিছু।
হুম, ওদিকে এরকম সাদাই, আমাদের এদিকে হলুদটা দেয়।
হুম হুম
মামার বাড়িতে আমার পোস্তর হচ্ছে একদম বিশ্ববিখ্যাত, বিয়ে অন্নপ্রাশন, বুঝলে তো?
সব কিছু অনুষ্ঠানই পোস্ত।
পোস্ত না করলে মান সম্মান থাকবে না।
হ্যাঁ,
যেমন কাঁচা পোস্তটা খেতে স্বাদ লাগলো, সেরকম এরকম ঝিঙে পোস্তটাও দারুণ লাগছে।
এই পুরোটাই আমার তো, এঁটো হাতিয়ে নিলাম। হ্যাঁ,
হুম হুম।
ভালো লাগছে, একটু বেশি করে করতে পারতে কাঁচা পোস্ত।
একদিন বেশি করে বেটে
হুম,
পান্তা ভাত দিয়ে খাবি।
বেশ আয়েস করে খাওয়া হবে।
হুম
এবার চিকেন অমলেটটা খেয়ে দেখো।
এটাই তো,
হুম, দারুণ হয়েছে।
এই রান্নাটা একদম প্রথম করলে, আগে হয় না।
হুম
অদ্ভুত টাইপের রান্না,
খুব সামান্য চিকেন দিয়ে আর কয়েকটা ডিম দিয়েই হয়ে যাবে। কতগুলো হয়েছে জানো? আমাদের বাড়িতে বুবলুকে নিয়ে আমরা 8 জন আছি। বুবলু তো খেতে পারবে না, ওই জন্য 7 পিস করেছি, মানে আরও করা যেত, একটু পাতলা করে করলে আরও হতো, একটু মোটা মোটা করে করেছি।
ভালো করেছো। আর এগুলো গরমই খেতে হবে, একদম অন্যই টেস্ট।
হুম, অন্যরকম টেস্ট। হ্যাঁ, দারুণ ভালো হয়েছে।
হুম, পোস্তটা হচ্ছে এক্সট্রা, ওটা করেছো তাই। এই মুসুর ডালের সঙ্গে এই যে অমলেট, এ থাকলে আর কিছু লাগবে না।
আমাদের শাশুড়ি বউয়ের রান্না তোমাদের কেমন লাগলো লিখে জানিও, আর তোমরা কি কি দেখতে চাও সেগুলো লিখে জানিও। আমরা শাশুড়ি বউয়ে সেই সেই রান্নাগুলো করে দেখাবো।